নমস্কার বন্ধুরা, Apu Kitchen Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি খাসির মাংস রান্না করবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একদম কম সময়ের মধ্যে রান্নাটা করবো আমি, তো সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর আমার যারা পরিবারের ছিলেন, তো আমার পুরনো পেজটা হ্যাক হয়ে গেছে Apu Kitchen Vlog, তো আমি নতুন করে আবার শুরু করছি। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, সাহস দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে হেল্প করবেন। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যদি ভালো লাগে আবার বলি, তো ইউটিউব থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন আর ফেসবুক থেকে আমার পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন এখন আমি রান্নাটা শুরু করব। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এক কেজির বেশি মাংস মানে খাসির মাংস আছে। তো এটা আমি এখন ভালোভাবে মেখে নেব। তো প্রথমেই দেখুন এখানে আমি নিয়েছি কিন্তু পেঁয়াজ, রসুন, আদা একসাথে আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখন আমি টক দই। তো কিন্তু টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি, আর এতটা পরিমাণ লাগবে না, যতটা আপনারা আন্দাজ অনুযায়ী দেবেন, মাংস অনুযায়ী দেবেন। তো আমি এতটা পরিমাণ দিলাম, আর দেবো না। দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, এটাও আপনারা আন্দাজ অনুযায়ী দিয়ে দেবেন। আর ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিয়ে দেবেন। আমি তো একটু ঝাল বেশি পছন্দ করি, বরাবরই বলি, তো আমি একটু ঝাল বেশিই দেবো। তো দিয়ে দিলাম, এই যে দেখুন আমি কিন্তু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, প্রায় বড় বড় দুই চামচেরও একটু বেশি হবে। আর আজকে আমি সব কিছু একসাথে মেখে নেবো। এখানে দেখুন এই যে আমি চই আর এই যে মানে আলু আমি ধুয়ে রাখছি আগেই, তো ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো আমি সরিষার তেল। এবার আমি বেশ ভালোভাবে মেখে নেব। খাসির মাংস যত বেশি ভালোভাবে মাখিয়ে রান্না করবেন এটা কিন্তু খেতেও ভালো লাগবে। এই যে দেখুন খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এটা কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা বিশ মিনিটের মতো এরকম রেখে দেবো। তো বন্ধুরা আমি ফিরে এলাম কিন্তু বিশ মিনিট পরে। এখন আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর ভালোভাবে কিন্তু মাংসটা কষিয়ে নেব। আর এই খাসির মাংস যত ভালো কষানো হবে তত কিন্তু খেতেও ভালো হবে। আর দেখুন মাখানোটা এত সুন্দর হয়েছে যে মনে হচ্ছে যেন কষানোর অর্ধেক হয়েই গেছে। আর এই কষানোর মধ্যেই দেখুন আমি কিন্তু এই গোটা গরম মশলা দিয়ে দিলাম। খাসির মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে, আমি প্রায় এটা বিশ পঁচিশ মিনিটের মতো কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা মাংসটা কিন্তু বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, একদম তেল বেরিয়ে গেছে। আর যখন দেখবেন যে মাংস দিয়ে এরকম তেল বেরিয়ে আসছে, তার মানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর খাসির মাংস তো একটু বেশ ভালোভাবেই কষাতে হবে। তো এখন আমি দিয়ে দেবো জল। আর জলটা অবশ্যই আপনারা একটু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু খাসির মাংস এটা। তো পরিমাণ মতো এখন আমি জল দিয়ে দেবো। পেস্টটা নিয়ে আবার একদিন বড় তো হবই, তবে পরিচিত মানুষগুলো দেখে রাখলাম আর চিনে রাখলাম, না দে লাইক না দে ফলো। বন্ধুরা আর একটা কথা, এখানে কিন্তু আমি জলটা দেওয়ার আগে এই যে দেখুন এখানে জায়ফল, জয়ত্রী আর হচ্ছে ধনিয়া আর জিরে একসাথে আমি পাটায় বেটে নিয়েছি। তো এইটা আমি একটু আর পাঁচ মিনিটের মতো এর সাথে মিশিয়ে নেব।
তো এখন আমি জলটা দিয়ে দেব। তো এখন কিন্তু এটা আমি পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব। আপনারা সঙ্গে থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন। আর দেখা শেষে যদি আমার এই রেসিপিটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দেবেন আর ইউটিউব থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ফিরে আসবো আমি পঁচিশ মিনিট পরে। তো বন্ধুরা, এখানে আমি ফিরে আসলাম কিন্তু পঁচিশ মিনিট পরে। আর দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফোড়ন। আর এই যে দেখুন ফোড়নের জন্য কিন্তু এখানে আমি শুকনো মরিচ আর শুধু জিরা নিয়েছি, এটা আমি এখন দিয়ে দেবো। এখন আমি নামিয়ে নেবো। আর নামিয়ে নেওয়ার আগে এই যে দেখুন দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো। ঝোলটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন, আমি এরকমটাই রাখবো এই যে। তো দেখুন আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি আর এরকমই আমি রাখবো। এই যে আজকের রেসিপিটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম রান্না করে খাবেন।